আম্মা নাইকার একটু হাত তুলেন চান দেখি, মা নাইকার, মা মা মা, আরে এতিমের অভাব নাই, হাত নামান। আচ্ছা আব্বা নাইকার একটু হাত তুলুন তো দেখি, আব্বা হাত নামান। প্রশ্ন করতে পারেন, হুজুর আমাদেরকে আপনি কেন হাতগুলি তুলাইলেন? আমি বলতে চাই, যারা হাতগুলি তুলছে বাজান তারা ওই এতিম। জোরো জোরো কন্যা, কথা ঠিক কিনা? যারা হাতগুলি তুলছে কারো মা নাই, কারো বাবা নাই, জোরো জোরো কন্যা বাজান, কথা ঠিক কিনা? এ শিবরামপুর গ্রামের মানুষ বাজান রে, বৃষ্টির পানি দিয়া কবরের আযাব ঠান্ডা হয় না, বন্যার পানি দিয়া কবরের আযাব ঠান্ডা হয় না, কুয়াশার পানি দিয়া কবরের আযাব ঠান্ডা হয় না, বর্ষার পানি দিয়া কবরের আযাব ঠান্ডা হয় না। কোন এক সন্তান যদি মার জন্য কাঁদবে গো, কোন এক সন্তান যদি আব্বার জন্য কান্দা দিব, চোখের বাড়ি রুজিলায় আমার আল্লাহ মা বাবার কবরের আযাব মাফ কইরা দিব। সবাই জবানটা খুইলা বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা একটু মায়া কইরা ডাক দেন, প্রাণের মা মা গো, আমি তোমায় বলতে পারি। আজকের এই মাহফিলে এতিমের অভাব নাই, আজকের এই মাহফিলে অনেকের মা নাই, এমন এতিম বয়া রয়েছে, অনেকের আব্বা নাই। বাজানরে মারে মায়া কইরা ডাক দেন, প্রাণের মা মা গো, আমি তোমায় বলতে পারি না। কন্যা কন্যা প্রাণের মা মা গো, আমি তোমায় বলতে আহ এই দুনিয়ায় আসিয়া আরে আদর যত্ন করিয়া কেমনে রইলা গো মা কবরেতে শুইয়া। আরে দুনিয়ায় আসিয়া আরে আদর যত্ন করিয়া কেমনে রইলা গো মা কবরেতে শুইয়া। কোনা প্রাণের মা মা গো, আমি তোমায় বলতে পারি। আর এক ফুটা দুধের দাম আরে কাটিয়া গায়ের চাপ, আরে পাপড় বানাইয়া দিলে ঋণী সুদ হবে না। এ মন্দর দিব কেউ হবে না আমার মা মা কও না, এ মন্দর দিব কেউ হবে না আমার মা মা। বাজান ঘুমাই গেছেন নাকি? ঘুমাই বিরে ফুলাটা মাইয়াটা পাশে বইয়া আব্বা আব্বা কইয়া কান বরে, জবাব দেওয়ার ক্ষমতা থাকবে না। জোরে জোরে বলো কথা ঠিক কিনা? মাঘমায়া শীতের রাত্রে আমারে রাখছে মায়ের বুকে, আরে দিয়া দিছে মায়ের পরনেরই কম্বল। কোন মাঘ মায়া শীতের রাত্রে আমারে রাখছে মায়ের বুকে, দিয়া দিছে মায়ের পরনেরই শাল। আমায় রাখিয়া শুকুনা জায়গায়, বলো আমায় রাখিয়া শুকুনা জায়গায়, ভিজা জায়গায় শুইছেন মাই, হাইরে এমন দরদি হবে কেউ হবে না আমার মা মা, এমন দরদি হবে কেউ হবে না আমার মা মা। বাজান মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, হাফেজ বলেন, কারি বলেন, পীর বলেন, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, মাস্টার বলেন, যে যত বড় সম্মানী হয়েছে, আমি পাগলা মাহতাব উদ্দিন ইব্রাহিম কইয়া যায়, আমি পাগলার মন বলতেছে তাদের উপর তাদের মা এবং বাবার দোয়া আছে। জোরে বলো কথা ঠিক কিনা? কারণ মা বাবার দোয়া ছাড়া কেউ সম্মানী হতে পারে না। মা যদি দোয়া করে, দোয়ার বরকতে আমার আল্লাহ হায়াত বাড়ায়া দেয়। মা যদি দোয়া করে, দোয়ার বরকতে আল্লাহ রিজিক বাড়ায়া দেয়। মা যদি দোয়া করে, দোয়ার বরকতে সন্তান আল্লাহর ওলি হইয়া যায়। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। বাজান রে, সুন্দর পৃথিবীতে যাদের মা আছে মারে কষ্ট দিও না, যাদের আব্বা আছে আব্বারে দুমুখ দিয়া কথা কইও না। মা যার নাই বাপ যার নাই রে, আমি মনে করি তার মতো বুড়া কপাল আর কেহ নাই। জোরে জোরে বলো কথা ঠিক কিনা? সবাই বলো আব্বা আমার কবরে আযাব দিও না। কন্যা কন্যা আব্বা আমার কবরে আযাব দিও না, দাদা দাদির কবরে আযাব দিও। বাজান, মায়ের মতো আপন কেউ আছে? কথা কয় না বাজান, মায়ের মতো আপন কেউ আছে? এ শিবরামপুর গ্রামের মানুষ অনুরোধ কইরা কইয়া যায়, যার মা কবরে, যার আব্বা কবরে, আব্বার কবরে যায়েন, আম্মার কবরে যায়েন, মা বাবার কবরের পাশে দাঁড়ায়া যায়েন, নবীর মহাব্বতে বেশি বেশি করে দুরূদ শরীফ পইরা কান্দা কান্দা গো মার জন্য বাবার জন্য দোয়া করবেন, আর চোখের পানি ছাড়বেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোন এক সন্তান যদি মার জন্য বাবার জন্য চোখের পানি ছাইরা দিব, এই চোখের পানির উসিলায় আমার আল্লাহ মা বাবার কবরের আযাব মাফ কইরা দিব। সবাই জবান খুলে বলে সুবহানাল্লাহ। চিন্তা করো রে মন কই যাইবার, চিন্তা করো রে মন কই যাইবার। আরে কোন দেশে যাইবা তুমি, আরে কোন দেশে যাইবা তুমি, সকলকে ফালাইয়া রে। চিন্তা করো রে মন কই যাইবারে, বলো চিন্তা করো রে মন কই যাইবারে। আরে কোন দেশে যাইবা তুমি, বলো কোন দেশে যাইবা তুমি, সকলকে ফালাইয়া রে। চিন্তা করো রে মন কই কই যাইবা? আল্লাহ রসুল বলেছেন মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।
আল্লাহ রসুল বলেছেন মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।
এমন মা এমন বাবা যার পৃথিবীতে বেঁচে আছে, আমরা মা বাবার খেদমত চাই কি চাই না?
এমন বাবা যার পৃথিবীতে বেঁচে আছে, আমরা মা বাবার খেদমত চাই কি চাই না?
কথা বলুন, চাই কি চাই না?
কথা বলুন, চাই কি চাই না?
আমার বাবারা বন্ধুরা, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা চাই কি চাই না?
পাঁচ ওয়াক্ত নামাজ আমরা চাই কি চাই না?
আব্বা আম্মা যার দুনিয়াতে বেঁচে আছে তাদের সাথে সৎ আচরণ করবেন, সৎ ব্যবহার করবেন।
আব্বা আম্মা যার দুনিয়াতে বেঁচে আছে তাদের সাথে সৎ আচরণ করবেন, সৎ ব্যবহার করবেন।
আমরা ভালো ব্যবহার চাই কি চাই না?
আমরা ভালো ব্যবহার চাই কি চাই না?
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমরা সবাইকে কবুল করে, আমরা সবাই বলি আমিন।
পাক রব্বুল আলামিন যেন আমরা সবাইকে কবুল করে আমরা সবাই।